জনম দুঃখিনী মা যে সকল যুবকদের আছে, আজ থেকে তোমরা তওবা করো, মা বাবার মনে কষ্ট দিবে না। আল্লাহ নবীজি সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর ভিতরে বসা। এমন সময় সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কোন আমল করলে আমরা জান্নাতি হয়ে যাব? আল্লাহ নবীজি বললেন, সাহাবীরা রে, তোমরা মা বাবার খেদমত করো। সঙ্গে সঙ্গে সাহাবীরা চিৎকার করে কান্দে রে। আমার নবীজি ডেকে বলে, ও সাহাবীরা রে, তোমরা কেন কান্দো? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কথাগুলি আরো আগে কেন বলেন নাই? কারণ হলো আমার মা বাবা বেঁচে নেই, মা বাবার খেদমত কেমনে করব? আমার নবীজি চিৎকার করে কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবীজি যখন চিৎকার করে কান্না, সাহাবীরা কান্না, আল্লাহর আরশে আজিমি রহমতের দরিয়ায় জোশ মেরে যায় রে যাও। আমার আল্লাহ সহ্য করতে পারলেন না। আল্লাহ ডেকে বলে, জিবরাইল, জলদি করে আমার নবীর কাছে আয়াত নিয়ে চলে যা, কারণ আমার নবীরও মা নাই, আমার নবীরও বাবা নাই, আমার নবীজি এতিম মানুষ। আমার নবীজি যেহেতু সাহাবীদের বলা যায় মা বাবার খেদমত করলে জান্নাতি। এমন সময় জিবরাইল আমিন আসলো, আল্লাহ নবীকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাহাবীদেরকে বলে দিন, যার মা বাবা ইন্তেকাল করেছে, মা বাবা নাই, ওই মা বাবা কবরে একবার যদি কবরের পাশে গিয়ে বা নামাজের ভিতরে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকু রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দোয়াটা যার মা বাবা জীবিত না বা মা বাবা জীবিত, এই দোয়া যখন পড়বে, যার মা বাবা কবরে, আল্লাহ তার মা বাবার কবরে আযাবগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার খেদমত করবা যুবকেরা, খবরদার না স্ত্রীর কথা শুনে মা বাবাকে বের করে দিও না। আমি যেদিন মাহফিল করলাম নবীনগর, কুমিল্লার নবীনগরে, একজন মুরব্বী পিছন দিক থেকে এসে বলে, হুজুর আপনার সঙ্গে একটা কথা বলতে চাই। বললাম কি বলেন এখানে? বলে লোকগুলা বের করে দেন। ওই মুরব্বী বলল, হুজুর আমি আপনাকে একটা জিনিস দেখাতে চাই। আস্তে আস্তে তার জামাটা খুললেন, দেখতে পেলেন তার পিঠের ভিতরে বড় বড় দাগ দেখা যায়। বললাম, এই দাগগুলা কেমনে আপনি আমারে কেন দেখান? বলে, হুজুর এই দাগটা এমন একটা দাগ হুজুর, একটা স্মৃতি। আমার একটা কলিজার টুকরা সন্তান, সাতটা মেয়ের পরে একটা সন্তান হয়েছে, আমার ওই সন্তান আমার পিঠে মার একটা লাঠির বাড়ি দিয়ে দিয়ে দাগগুলা বসাইয়া দিছে হুজুর। আমি আর চোখের পানি ধরে রাখতে পারি না। মুরব্বী ডেকে বলে, হুজুর আজকের ওয়াজের ভিতরে আপনি মা বাবার খিদমতি বলবেন। এমন সময় জিজ্ঞেস করলাম, বলে হুজুর সাতটা মেয়ে যখন আমার হলো, শেষে আমার এই কলিজার টুকরা সন্তান হয়েছে। আমি এই সন্তান নিজ হাতে দুধ পান করাইছি, গোসল করাইয়া দিছি। এই সন্তানকে আমি এত ভালোবাসতাম হুজুর। ছেলেটি বড় হলো, বিবাহ করতে চাইলাম, বিবাহ করালাম। আমরা একই ঘরের ভিতরে থাকতাম। আমার বাড়িতে দুইটা ঘর, একটা থাকার ঘর আর একটা রান্নাঘর। যখন বিয়ে করে বউ বাড়িতে আসলো, আমাদেরকে সন্তান ডেকে বলে, তোমরা রান্নাঘরে থাকবে, এখানে তো জায়গা নাই। বৌমা যখন বললে তাদেরকে ঘরের থেকে বের করে দাও, আমরা মেনে নিলাম, আমরা রান্নাঘরে থাকি রাতের বেলায়। হুজুর একদিন আমার বৌমা ডেকে বলে, আমার সন্তানকে ডেকে বলে, আমাদের ভবিষ্যতের আজ ভবিষ্যৎ আছে, এই ভবিষ্যতের জন্য কিছু জোগাতে হবে, তাই আজ থেকে তোমার মা বাবাকে তুমি আলাদা করে দাও, আমরা আলাদা হয়ে খাবো। সন্তান ডেকে বলে, না না, মা বাবা ছাড়া আমার কেউ নাই, কে দেখবে তাদের? তারা বললে, আমরা তো এক বেলায় খাই, বেশি তো খাই না। বাবা বাবা একটু চোখে কম দেখি। এমন সময় মা জননী প্রতিবাদ করার কারণে তার মারে আমার সন্তান একটা যেমন ছাগলকে পিটায় তেমনি করে পিটিয়েছি। আমি যখন বাড়িতে আসলাম হুজুর, আমি বললাম, তোর মা তোরে গর্ভে ধরেছি, তুই কেমনে তোর মা রে এমন করে তুই মারতে পারলি? আমি প্রতিবাদ করার কারণে হুজুর আমার সন্তান পাশে একটা মোটা লাঠি ছিল, আমার পিঠি এত জোরে জোরে আঘাত করে হুজুর, ওই আঘাত সহ্য করতে পারি না। আমি যখন শুনলাম আমাদের পাশে আজকে বক্তা আসবে, আমি তার কাছে বলবো আপনার কাছে এসেছি হুজুর গো, আহারে, চোখের পানি ধরে রাখা যায় না। একজন সন্তান মা বাবারে এমন করে মারতে পারে। ও বেলকুচুরি যুবকেরা, চন্দন গাছের যুবকেরা শোনে না, এখনো সময় আছে, স্ত্রীর কথায় মা বাবারে বের করো না। মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। যে সন্তান মা বাবারে কষ্ট দেবে, ওই সন্তান দুনিয়ার ভিতরে শান্তি পাবে না, তার ব্যবসা বাণিজ্য ভালো হবে না, তার বিপদ মুসিবত সব সময় আসতে থাকবে। এই জন্য মা বাবারে আজকে গিয়ে ক্ষমা চেয়ে নিবি, বুকে টেনে ধরবে, মা বাবারে খেদমত করবে, ভালোবাসবে। যারা ভালোবাসে না, ওই সন্তান দুনিয়ায় অশান্তি, ওই সন্তানের বিপদ কাটে না, সন্তান হাসপাতালে, তার স্ত্রী অসুস্থ, বিভিন্ন বিপদ এই জমিনের ভিতরে তার তাড়া করে বেড়া। অবাক হয়ে গেলাম। নবীনগর যে রাস্তাটা দেবীদ্বার থেকে গিয়েছে, আগে।